আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পাবনাতে যে গরম পড়ছে তাতে তো সুস্থ থাকার কোনো উপায় নাই, সবাই অসুস্থ হয়ে পড়ছি। এই গরমে কোন সবজি খেলে ভালো থাকা যায় তাই চিন্তা করছিলাম। এই গরমে কিছু সবজি আছে যেগুলো খেলে আমরা ভালো থাকতে পারি। তার মধ্যে একটা সবজি হলো এই ঢেঁড়স। এই গরমে ঢেঁড়স খাবেন, ঢেঁড়স খেলে শরীর সুস্থ থাকবে। আজ আমি সরিষা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি করব। ঢেঁড়সগুলো ভালো করে কেটে নিচ্ছি। এই ঢেঁড়সটা ভাজি করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, চচ্চড়ি করে খাওয়া যায়। আজ আমি সর্ষে দিয়ে চচ্চড়ি করে খাবো। এই সবজিটা অনেকভাবেই খাওয়া যায়, রান্না করাটাও সহজ, খেতেও ভালো লাগে। সবগুলো ঢেঁড়স আমি এইভাবে কেটে নিলাম, যেগুলো বড় ছিল মাঝখান দিয়ে কেটে নিয়ে নিয়েছি। এই ঢেঁড়সগুলো আমি আগে দুই তিনবার ধুয়ে নিয়েছি, তারপরে একটা ধোয়া দিলাম। কাটার পরে ধুলে বিজলে বের হয়, ভালো লাগে না। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন আমি এটা হাতে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সাদা তেল, সয়াবিন তেল। সব মশলা দেওয়ার পর এটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আছে সরিষা বাটা, সরিষা বাটাটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতোই দিচ্ছি সরিষা সরিষা বাটাটা দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখানো তরকারিগুলো ভালো করে মাখিয়ে নিতে হয়, মানে রান্নার আগেই দেখে মনে হয় খাওয়া যাবে, এইভাবেই মাখানো লাগবে যাতে হাতের মধ্যে অনেকটা রান্না হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই ঢেঁড়সটা রান্না করা অনেক সহজ, খেতেও মজা। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। গ্যাসের উপর বসিয়ে দিলাম। রান্নাটা হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার রান্নাঘরের পাশে একটা জানালা আছে, বাগান, ফল ফুল সবই আছে। দেখো আমার ঢেঁড়সটা উতলাই গেছে, একটু নেড়ে চেড়ে দেবো সরিষাটা যাতে নিচে না ধরে যায়, তাই একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আর ঢেকে দেবো না। দেখতে পাচ্ছ ঢেঁড়স চচ্চড়িটা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ঢেঁড়স চচ্চড়ি। খুব তাড়াতাড়ি এই রান্নাটা শেষ করা যায়। তোমাদের আমি এখন খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে মজাই হয়েছে। সত্যি কিন্তু এই রান্নাটা অনেক মজা হয়েছিল, খেতে অনেক মজা হয়েছে। তোমরা এভাবে ঢেঁড়স চচ্চড়ি করে খেতে পারো।